সন্ধ্যা ত্রিসন্ধ্যা যে বলে কালী পূজা সন্ধ্যা সে কি চায়, ত্রিসন্ধ্যা যে বলে কালী পূজা সন্ধ্যা সে কি চায়, সন্ধ্যা তার সন্ধানে ফেরে কভু সন্ধি নাহি পায়। দয়া গঙ্গা কৃপাশালী কাশী কাঞ্চি এ বাঁচায়। কালী নামের এত গুণ কে বা জানতে পারে তাই, দেবাদিদেব মহাদেব পঞ্চমুখে গুণ গায়। আচ্ছা মা, কালী নাম করলে কি ব্রাহ্মণের সন্ধ্যা করতে হয় না? যতক্ষণ সন্ধ্যা করার শক্তি থাকে ততক্ষণ সন্ধ্যা করতে নাই, ত্যাগ করতে নাই। আমাতে যখন অননিষ্ঠ হয়, আমি যখন জেগে উঠে গান করতে আরম্ভ করি, তখন ভক্তের সন্ধ্যা, আহ্নিক, পূজা পাঠ সব কেড়ে নিই। ভক্ত আর কিছু করতে পারে না, কেবল কালী কালী মা মা করে। আমি না জাগা পর্যন্ত দান, ব্রত, যজ্ঞ, অধ্যয়ন ইত্যাদি চলে। আমি জেগে গান গাইতে গাইতে সহস্রা লিখতে আরম্ভ করি, তখন ভক্তের সব ফুরিয়ে যায়। ভিতরে আমাকে পাওয়ার জন্য প্রথমে বাইরে পূজা পাঠ করতে হয়। যারা তোর ভিতরে সাড়া পেয়েছেন তারা কি বাইরে কিছু করেন না? তাদের দ্বারা লোক সংগ্রহ করি, লোককে সৎপথে চালাই, বাইরের কর্মেন্দ্রিয় দ্বারা কর্ম করাই, তাদের ভাষা ভাষা পূজাদি কর্ম করে তারা। মনোসংযোগ হলেই কাজ বন্ধ হয়ে যায়, জমাট বেঁধে থাকে। কালী মা, তোর কি ভীষণ মূর্তি মা। হুম, ওরে আমি তো দৈত্য দানবের কাছে ভীষণা, আমার সন্তানগণ আমাকে ভীষণা দেখে না। ওই ভয়ঙ্করী মূর্তির মধ্যেও তারা আমার স্নেহময়ী মাতৃমূর্তি দেখে আনন্দে মেতে থাকে। কালীর ধ্যান আরো শুনবি বল? যখন শুম্ভ প্রেরিত চণ্ডমুণ্ড আমার সঙ্গে যুদ্ধ করতে আসে, তখন অম্বিকা রূপিণী আমার বদন হতে বেরিয়েছিল। কালী করাল বদনা বিনিষ্ক্রান্তা শিপাসিনী বিচিত্র খট্টাঙ্গ ধরা নরমালা বিভূষণা দিব্যচর্ম পরিধানা শুষ্ক মাংসাপি ভৈরবা অতি বিস্তার বদনা জিহ্বা ললন ভীষণা নিমগ্না রক্ত নয়না নাদ পরিতা দিংমুখা। সেই চামুণ্ডা দেবী বিচিত্র নরকঙ্কাল ধারিণী নরমুণ্ড মালিনী ব্যাঘ্র চর্ম পরিহিতা অস্থি চর্ম মাত্র দেহা অতি ভীষণা শিব বিশাল বদনা লোল জিহ্বায় ভয়প্রদ কটুরগত আরক্ত চক্ষু বিশিষ্টা বিকট শব্দে দিগমণ্ডল পরিপূর্ণকারী। কি ভয়ঙ্কর মূর্তি মা তোর!
ওরে অসুর সংহার করার জন্য আমি মূর্তি ধারণ করতে হয়। তোদের কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্যরূপ শত্রুগণকে, অজ্ঞানরূপ মহাশত্রুকে ভীষণ মূর্তি ধারণ করে সংহার করি। আর স্নেহময়ী মা হয়ে কোলে করে স্তন্যপান করাই। তুই কেবল মা মা করে ডাক, তাহলে আমাকে ভালো করে দেখবি না। অতি সুন্দর নয়ন মনোবিমোহন আমার রূপ দেখে বুকে ঝাঁপিয়ে পড়বি। মা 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 সদানন্দময়ী মা, করুণাময় মুখ, ওই সোন শিব তেমন মিষ্টি শতনামের দ্বারা আমার স্তব করছেন। শিব উবাচ করাল বদনা কালী কমল কমলা কলা প্রিয়াবতী কোটরাক্ষী কামাখ্যা কামসুন্দরী ককলা চ করলা চ কাশী কাত্যায়নী কঙ্কালী কালদমনী পূর্ণা কমলার্চিতা কাদম্বরী কালকলা কৌতুকী কারণ। জয় সীতা। তুমি ঠাকুরের।